11 প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে 91, 92, 93।
একদম চিটুসে চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাই, জি।
আচ্ছা, 11 প্রো 64 জিবি কত পাচ্ছে আজকে?
আইফোন 11 প্রো 64 জিবি প্রাইস থাকবে অনলি হচ্ছে 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
37,000 টাকা, একদম Jamuna Bashundhara challenge.
অবশ্যই। IPhone 13 pro,
iPhone 13 pro box সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
ব্যাটারি
এটার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, প্রায় 5 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, এটা ব্যাটারি 100 আছে, 128 জিবি।
জি অবশ্যই।
কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র এটার প্রাইসে থাকতেছে অনলি 63,000 টাকা, অনলি আইফোন 15 প্রো ভাইয়া।
63,000 টাকা। আইফোন 15 প্রো বক্স সহ,
জি অবশ্যই ভাই, 100% চার্জিং টাইম, 38 বারের মতন চার্জিং টাইম।
ওকে, মাত্র 38 বার চার্জিং টাইম। কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই ভাইয়া, এখনো প্রায় 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আজকে এই ফোনটার প্রাইসটা থাকতেছে মাত্র 1 লক্ষ আইফোন 12 এ।
আইফোন 12 বক্স সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এটা ইউএসএ ভেরিয়েন্ট। কত জিবি এটা?
আজকে হচ্ছে আইফোন 12, এটা হচ্ছে 128 জিবি, এটার প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 40,000 টাকা, অনলি 40।
40,000 টাকা। এক্স কিনলাম, এক্স এর সাথেও এয়ারপডস থাকবে, মানে ওয়াচ ছাড়া কেউ যাবে না।
অবশ্যই ভাই, অবশ্যই। আইফোন 11 ভাই, ভাই দেন
আইফোন 11 ভাই গোনা দিব কয় পিস আছে? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 পর্যন্ত করলাম। আর 11 মনে হয় যমুনাতে সবচেয়ে বেশি ভাইয়ের শপে।
ভাই, আজকে হচ্ছে 64 জিবি প্রাইসে থাকতেছে মাত্র 30,500 টাকা, Only iPhone XS এ, XS Max এ।
কত পাচ্ছি আজকে 64 জিবিটা? 30,500। iPhone XS Max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, USA variant.
জি, আইফোন XS Max আমাদের কাছে দুইটা প্রোডাক্টই আছে, 64 জিবি, 256 জিবি।
XS Max 64 GB কত পাচ্ছি আজকে?
64 জিবি প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 29,000 টাকা।
29,000।
IPhone 15 pro max latest device ভাই।
iPhone 15 প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই, আপনার মনে হয় যে আজকে এটার প্রাইসটা দেওয়া কিরকম হবে বলেন?
এটা আজকে ধামাকা প্রাইস করে দেন ভাই, মাত্র 31 বার চার্জিং টাইম।
অবশ্যই আইফোন 31 বার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টিও দেখতে পারতেছে, এখনো প্রায় 11-10 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর সেকেন্ড তো এইটার প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 1 লক্ষ আইফোন এক্স।
ওকে, কত পাচ্ছি? আইফোন 1 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি থাকবে আপনার 85 থেকে শুরু করে 91, 92, 93।
আচ্ছা, X64 GB কত পাচ্ছি আজকে?
আইফোন এক্স 64 জিবি প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে অনলি 21,500 টাকা, অনলি 20 দিনের ব্যাটারি হেলথ রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
21,500 টাকা। মানে 20 দিনের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি কমেছে, ডাইরেক্ট ফোন চেঞ্জ।
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে, আর টেক ব্রো মানে হচ্ছে ফাহিম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অলরেডি কিন্তু অনেক ফোন ঢুকে গেছে, মানে এই মাথা থেকে আজকে কালেকশন শুরু, হিউজ পরিমাণে ফোন আছে।
অবশ্যই ভাইয়া,
আর আশিক ভাই এখন দুবাইতে আছে, মানে দেশের অবস্থা ভালো না হলেও ফোন ঢুকতেছে প্রত্যেকদিন।
জি অবশ্যই ভাই, দেশের অবস্থার জন্য খুবই মানে খারাপ লাগতেছে। তারপর হচ্ছে ভিডিওটা করা জাস্ট আপনাদের জন্য, যারা হচ্ছে এখন অনেকজনের ইমার্জেন্সি ফোন দরকার, অনেকজনের ফোন চুরি হয়ে যেতেছে, ফোন ভেঙে যেতেছে, নানান ধরনের সমস্যা, জাস্ট এর জন্য মূলত ভিডিওটা করা, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন।
আর জি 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 আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে স্পেশাল একটা গিফট থাকতেছে হচ্ছে তিনটা ওয়াচ আমি আনছি।
আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
এই একটা ওয়াচ গিফট দিব ভাই।
তিনটা ওয়াচ ওকে ভাই, এগুলোর দাম তো ভাই 8-10 হাজার টাকা বা 5,000 টাকা করে হবে।
ভাই এক একটার 6 মাসের করে মানে ওয়ারেন্টি আছে। আর হচ্ছে এয়ারপডস গুলা রাখছি, এগুলা যে এইগুলা গিফট থাকবে।
ওকে, এগুলো ফ্রি করে দিবেন। ধরেন আপনার থেকে একটা এক্স কিনলাম, এক্স এর সাথেও এয়ারপডস থাকবে, মানে ওয়াচ ছাড়া কেউ যাবে না।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এইগুলা দেওয়ার কারণ হচ্ছে ভাইয়া, মূলত প্রথমত শর্ত আছে যে আমাদের হচ্ছে 2000 লাইক কমেন্ট শেয়ারের জন্য আমরা রাখছি।
ওকে ওকে,
আচ্ছা, যারা হচ্ছে 2000 লাইক কমপ্লিট হওয়ার পর আসবে তারা হচ্ছে আপনার এই ওয়াচটা পাবে, গিফট পাবে।
ওয়াচ গুলো পাবে,
আর প্রথম যারা ফোন পারচেজ করবে তাদের জন্য কিন্তু আপনার হচ্ছে এয়ারপডস হচ্ছে যারা থার্ড জেনারেশন, এরা কিন্তু ফুল গিফট থাকতেছে, অবশ্যই গিফট থাকতেছে।
একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ 15 প্রো ম্যাক্স আছে, 12 আছে, 11 আছে, এক্স আছে, এবং কম বাজেটে যারা এক্স আর নিতে চাচ্ছেন গেমিং ফোনগুলো আজকে কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই।
আর আবারও রিকোয়েস্ট থাকবে যে এই সময় সবাই বাসায় থাকবেন।
যে আরেকটা কথা বলে নি, আজকের কিন্তু ভিডিওর মধ্যে আপনার দেখা যায় যে প্রাইস গুলো থাকবে মার্কেট থেকে কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট গুলো দেওয়ার ট্রাই করবো।
ওকে
মিনিমাম হচ্ছে 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের ফোন পাবেন। জি, আমাদের হচ্ছে Jamuna future park level 4 block C, shop number হচ্ছে 013B।
ওকে, আচ্ছা সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
দেখা যায় কেউ শপ না খুঁজে গেলে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, কুরিয়ার তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
জি অবশ্যই ভাই, আমি একটা আমি বলি ভাই, আর দেখা যায় আপনার যারা এই সময়ের মধ্যে কুরিয়ারে নিতে যাচ্ছেন ফোনগুলো, আমাদের কিন্তু অ্যাভেলেবেল ফোন কুরিয়ারে যাচ্ছে।
আচ্ছা আরেকটা বলে দেন, আপনিই বলেন। Okay
যারা না আসতে পারতেছেন অবশ্যই দেখা যায় যদি কুরিয়ারে নিতে চান আমাদের হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করবেন, আমি তার অ্যাড্রেসে ফোনটা পাঠিয়ে দিব, সে খুলে চেক করে নিয়ে যেতে পারবে।
okay okay
আর আরেকটা কথা সেখানে তো বলে নি, একটু সময় নিতেছি আশরাফুল ভাই। সেখানে তো হচ্ছে আইফোন 11 থেকে শুরু করে একদম হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স পর্যন্ত লেটেস্ট ফোন, এই পর্যন্ত আমাদের দেখা যায় ব্যাটারি হেলথের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
okay, ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কয় মাসের ভাই?
জি, আপনার হচ্ছে 20 দিনের ব্যাটারি হেলথ রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
মানে 20 দিনের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে যায় ডাইরেক্ট ফোন চেঞ্জ,
অবশ্যই ভাই, 20 দিনের মধ্যে দেখা যায় 7%-এর বেশি ব্যাটারি হেলথ কমে গেলে ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
কথা কাজে মিল থাকবে তো ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
দীর্ঘদিন যাবত ভিডিও করতেছি, আল্লাহর রহমতে এরকম কোনো কমপ্লেন আসে নাই।
এই পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দিতে পারে না।
পাশে তাহলে কোন কোন দেখাবেন?
হ্যাঁ, ফার্স্টে মূলত আজকে শুরু করতে হচ্ছে আইফোন এক্স থেকে।
আইফোন এক্স সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে 91, 92, 85, 86, সব ধরনের ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
আচ্ছা, X 64 GB কত আছে আজকে?
জি, আইফোন এক্স 64 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে 21,500 টাকা, অনলি 21,500 টাকা।
21,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাইয়া।
ওকে, আর 256 জিবি
আর 256 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে অনলি 25,000 টাকা, অনলি 25,000।
25,000। আরেকটু কমায় দেন ভাই, আজকে কমায় দিতে হবে, কোনো কথা হবে না।
আর ঠিক আছে ভাই, আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে, আজকে 24,500 টাকা থাকতেছে।
24, 24, 24 করে দেন আজকে।
পসিবল না ভাই আজকে।
ওকে, আর এগুলো কিন্তু 10 পিস দেখে নিতে পারবেন, কালার আছে, সবগুলো কালার আছে কিন্তু।
অবশ্যই অবশ্যই ভাই, আইফোন এক্স আছে অবশ্যই ভাই,
আইফোন এক্সএস সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন থাকে এগুলো?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে আপনার হচ্ছে 91, 92, 93, 92।
85 থেকে 90 প্লাস।
জি
এই জিনিসটা খুব ভালো লাগে, আপনি 80 চাইলে 80ও দিতে পারবে, আবার 72 যদি চান ওইটাও দিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই। আমার আরেকটা কথা বলে নেই, প্রত্যেকটার কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট আর ফুল ফ্রেশ কন্ডিশন। বিশ্বাস না হলে অবশ্যই সামনাসামনি আইসা দেখে নিজের হাতে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে এক্সএস?
আচ্ছা, আজকে হচ্ছে আইফোন এক্সএস 64 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে 24,500 টাকা, অনলি 24,500 টাকা।
24,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই ভাইয়া।
ওকে,
আর 256 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000, আরেকটু কমায় দেন ভাই, 27 প্লাস করে দেন আজকে।
ভাই আজকে দেওয়া সম্ভব না, তবে যেহেতু এখন মানুষের হাতে টাকা পয়সা একটু কম আছে, তাই 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, আচ্ছা 27,500, এই জিনিসটা খুব ভালো লাগে ভাই, মানবতার ফেরিওয়ালা নাকি?
জি না না ভাই, এই কথা বললেন না ভাই, এই কথা বললে সমস্যা।
আচ্ছা, এটা 512 জিবি কত পাচ্ছি আজকে?
512 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র 30,500 টাকা। জি অবশ্যই।
30,500 গুলো কিন্তু প্রোডাক্ট কম আছে, দুই এক পিস আছে 512 জিবিটা।
জি জি।
ওকে,
এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস এ, XS Max এ।
আইফোন XS Max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, USA variant.
জি,
XS Max 64 GB কত পাচ্ছি আজকে?
আইফোন এক্সএস ম্যাক্স আমাদের কাছে দুইটা প্রোডাক্টই আছে, 64 জিবি, 256 জিবি। 64 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে 29,000 টাকা, অনলি 29।
29,000। ভাই আপনি ঠিক আছেন? মানে আজকে কি সব কমায় দিবেন?
জি ভাইয়া। ভাই আমি শুরুতেই বলছি কিন্তু 5 থেকে 4,000 টাকার উপরেও কিন্তু ডিসকাউন্টের ফোন থাকবে, তো সেইগুলো তো আস্তে আস্তে আসতেছে।
ওকে, সামনে আরো আছে।
জি অবশ্যই ভাইয়া।
আর 256 জিবি
256 জিবি প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে অনলি 33,500 টাকা, অনলি 33,500।
33,500। ফাহিম ভাই মন ভালো, ফাহিম ভাই জিন্দাবাদ নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, ফোনগুলোর প্রাইস গুলো কমাই দিছি, এগুলো বলতে পারেন অফার প্রাইস, ঠিক আছে।
ওকে,
দেন এরপর আমরা শুরু করবো হচ্ছে আইফোন 11 ভাই।
আইফোন 11 ভাই গোনা দিব কয় পিস আছে?
ভাই দেন
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 পর্যন্ত বললাম। আর 11 মনে হয় যমুনাতে সবচেয়ে বেশি ভাইয়ের শপে,
ভাই সবসময় তো আমাদের যারা পুরনো অডিয়েন্স আছেন সবসময় দেখতেছেন কিন্তু আইফোন 11 এর কালেকশন সবচেয়ে বেশি, আর 11 এর সেল কিন্তু সবচেয়ে বেশি হয়, ঠিক আছে আমাদের।
মানে 100 পিস 150 পিস হবে 11। ওকে,
তো দেখা যায় আইফোন 11 এর কিন্তু স্পেশাল আজকে একটা অফার দিয়ে দিতে চাচ্ছি।
কত পাচ্ছে আজকে 64 জিবিটা?
আজকে হচ্ছে 64 জিবি প্রাইসে দেখতেছে মাত্র 30,500 টাকা, অনলি 30,500।
30,500। ভাই আজকে কি সব কমায় দিবেন?
ভাই সবগুলো কমানোর জন্যই বললাম যে অফার প্রাইস দিব আজকে ভাই।
ওকে, আজকে হচ্ছে মন ভালো প্রাইস নাকি?
জি, আর হচ্ছে
যারা হচ্ছে দেশের অবস্থার কারণে মন খারাপ, প্রাইস শুনে মন ভালো হয়ে যাবে।
অবশ্যই, আর হচ্ছে যারা হচ্ছে 128 জিবি নিতে চান তারা হচ্ছে প্রাইসে থাকবে অনলি হচ্ছে 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
ওকে, 128 জিবি 35,000। আর একটু কমায় দেন না ভাইয়া, হ্যাঁ 34 পাস করে দেন আজকে।
ভাই আজকে প্রাইসটা থাকতেছে, না না এটা পসিবল না।
আচ্ছা ব্ল্যাক গুলো কি করা যায় নাকি?
জি জি, ব্ল্যাক কালার গুলো যেগুলো আছে ওইগুলোর জন্য স্পেশাল ডিসকাউন্ট, ওইগুলো 500 টাকা করে কম দিতে পারবো।
ব্ল্যাক কালার গুলো? ওকে, কত? 34।
জি 34,000 টাকা black colour, black colour, red colour সবগুলোই কিন্তু।
এই যে দেখেন 75ও আছে ভাই। ওকে, এগুলো 34 করে।
জি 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 সবগুলো 64 GB same price, same price.
আর এগুলো 64 জিবিটা কত দিবেন? 30, 30।
না না 31,500।
হ্যাঁ এগুলো
আমার কিন্তু যেগুলো ভালোগুলো ছিল ওইগুলো কিন্তু সেম প্রাইস ছিল, বাট আজকে কিন্তু আমি প্রাইসটা কম দিলাম, ঠিক আছে।
ওকে। দেখেন আপনি 96 চাইলে 96ও দিতে পারবেন।
অবশ্যই। আর সেকেন্ড তো আরেকটা কথা বলে দিই যে এই প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলা কিন্তু শেষ না, আমাদের নিশ্চয়ই কিন্তু আরো প্রোডাক্ট আছে, আর প্রত্যেকটার জন্য রিপ্লেসমেন্ট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে
আর যদি মনে করেন যে একটা প্রোডাক্ট নিয়ে পরবর্তীতে সমস্যা হলে আপনার কালার পাবেন না, এটার কোনো দুশ্চিন্তা করতে পারেন না, একটা সমস্যা হলে ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিয়ে যেতে পারেন।
ওকে
জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন এক্স আর এ।
ওকে, তারপর আইফোন XR gaming phone একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াটারপ্রুফ সহ,
অবশ্যই ভাই, জি আমি বলবো যারা হচ্ছে 11 এর স্বাদ নিতে চান অবশ্যই আইফোন এক্স এ নিতে পারেন, যদি কিনা বাজেটটা একটু কম থাকে।
মানে গেম করে মজা পাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা এই XR কত পাচ্ছি আজকে?
জি এক্সআর হচ্ছে দেখা যায় মার্কেটে ডিমান্ড খুব কম হলেও দেখা যায় সব ফোনই অ্যাভেলেবেল রাখতে হয় আমাদের কাছে।
তো আইফোন এক্স আর আজকে প্রাইসটা থাকবে অনলি 28,500 টাকা।
28 ভাই, মন খুলে প্রাইস দেন না ভাই, 28, 27 5, 28,000 টাকা।
128 জিবি, 128 জিবি ভাইয়া। আচ্ছা, আজকে 28,000 টাকা দিয়ে দিলাম, 28,000 টাকা। জি জি, 64 জিবি প্রাইসটা থাকবে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
আর 64 জিবি কত পাচ্ছি আজকে? 25,000। আর কমান যাবে?
এর থেকে ভাই কমানো পসিবল হবে না, এর থেকে কমানো পসিবল হবে না।
কমায় দেন একটু, 24 5 করে দেন। ওকে,
নেক্সট ফোনে আমরা যাবো হচ্ছে আইফোন 11 প্রো।
আইফোন 11 প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি অবশ্যই ভাই,
এগুলোর ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটা ব্যাটারি থাকবে 91, 92, 93।
55 থেকে 90 প্লাস।
অবশ্যই ভাই, আইফোন
আচ্ছা, 11 প্রো 64 জিবি কত দিবেন আজকে?
জি আইফোন 11 প্রো যেইগুলো আছে আমাদের কাছে কিন্তু সবগুলোই ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আর দেখা যায় টেক ব্রোকে মানুষ চেনে এই কন্ডিশনের কারণে, ঠিক আছে?
ওকে ওকে,
কারণ এরকম ডিভাইস একটাও দেখাইতে পারবেন না যেগুলোর মধ্যে কন্ডিশন খারাপ বা খারাপ প্রোডাক্ট আমরা রাখি এই পর্যন্ত। আর কাস্টমারের রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আজকে প্রাইসটা থাকতেছে 64 জিবি 11 প্রো অনলি হচ্ছে 27,000 টাকা।
27,000, ভুল হয়ে গেছে যদিও 37,000। আচ্ছা যাই হোক, দুষ্টামি করে ভাই ভুল করে ফেলছে। এর আগের বার মনে হয় একটা প্রোডাক্ট এরকম ভাইলাম দুষ্টামি হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি বলি অনলি 37,000 টাকা থাকবে প্রাইসটা।
আচ্ছা 37,000 টাকা। আর এটা 256 জিবি কত পাচ্ছি আজকে?
আর 256 জিবি আজকে প্রাইসটা থাকতেছে অনলি 41,000 টাকা, অনলি 41,000।
41,000। আর একটু কমায় দেন না ভাইয়া, আর একটু ভালো করে দেন, 40 পাস করে দেন।
ভাই এর থেকে কমানো পসিবল হয় না ভাই। সামনে কিন্তু আমি একটা কথা বলি, আমাদের এই জায়গায় যেরকম ফোন অ্যাভেলেবেল দেখতেছেন, সামনে যদি দেশের পরিস্থিতি খারাপ হয় আমরা কিন্তু ফোন অ্যাভেলেবেল রাখতে পারবো না, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এই জন্য কি কমায় দিচ্ছেন নাকি তাহলে?
না না না, এর জন্য দেখা যায় প্রাইসটা আমি মিডিয়াম রাখতেছি, মানে যেগুলো হ্যাঁ প্রাইস কিন্তু বাড়তে পারে, যদি ফোন কমে যায় প্রাইস বাড়তে পারে ভাই।
ওকে, বাড়তেও পারে। ওকে, আর এটা 512 জিবি কত পাচ্ছি ভাই?
512 জিবি প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে iPhone 11 Pro Max।
ওকে, তারপর iPhone 11 Pro Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি অবশ্যই ভাই,
এগুলো ব্যাটারি কেমন?
ভাই ভাই 73 আছে, আবার এটা চেক করেন দেখেন
73ও আছে, এই দেখেন। ওকে, 90 চাইলে 90ও আছে, 80 চাইলে 80 আছে, 70 85ও আছে, সব আছে।
85।
আসলে কি ওকে
মানে আমার কথা হচ্ছে এই যে এই 73 যেটা দেখছেন এটা কিন্তু অফারে থাকবে।
ওকে,
জি আজকে এইটার প্রাইসটা আগে বলে নিই, এটা হচ্ছে 256 জিবি অনলি হচ্ছে আপনার 45,000 টাকা থাকবে, 256 জিবি,
45,000 টাকা আজকে 64 জিবির প্রাইসে পাচ্ছেন 256 জিবি, এক পিস প্রোডাক্ট আছে।
256 জিবি। এখন আশরাফুল ভাই আপনার মনে কি এরকম কোনো প্রশ্ন আসে যে আমরা কিন্তু চাইলে এই ফোনটা কিন্তু বাড়ায় সেল করতে পারি, বুস্টিং করে সেল করতে পারি, ঠিক আছে?
ওকে, বা বুস্টিং করে সেল করতে পারতেন। ওকে
যে আমাদের কিন্তু কমে সেল করার কোনো দরকার নাই, যেহেতু মানে বিজনেস মাইন্ডে যদি চিন্তা করি আমার কিন্তু এই জায়গায় বাড়ায় সেল করলে কিন্তু 2 টাকা বেশি প্রফিট আসবে।
ওকে ওকে,
বাট আমরা কিন্তু দেখা যায় আস্থা সহকারে রাখতে পারেন যে আমরা এইগুলো ফোনগুলো যেভাবে আছে এইভাবে সেল করার ট্রাই করি।
এই যে দেখেন কতগুলো প্রোডাক্ট ঢুকতেছে এক একটা মডেলেরই, নাকি ভাই?
জি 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 জি, আজকে 256 যেটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ গুলো একটু মোটামুটি ভালো আছে, এটা 264 জিবি প্রাইসটা থাকবে অনলি হচ্ছে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, এটা কত পাচ্ছি আজকে? যেগুলো হচ্ছে 256 জিবি, সরি 85 যেটা 64 জিবি 45,000 টাকা।
আর 256 জিবি প্রাইসটা থাকবে অনলি 48,500 টাকা, 48,500।
ওকে, আর 48,500।
জি অবশ্যই ভাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ একদম।
জি জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে আইফোন 12।
আলহামদুলিল্লাহ প্রাইস। ওকে, আইফোন 12 কয় পিস আছে দেখে, এখানে 5 পিস আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
জি জি, আমি তবে আরেকটা কথা বলতে চাই যে দেশের এই পরিস্থিতির কারণে কিন্তু আমাদের দেখা যায় প্রোডাক্ট গুলো আনতে কষ্ট হয়, বাট আমরা কিন্তু এইগুলা কখনো ভিডিওতে শেয়ার করি না।
ওকে ওকে,
আমার জি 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 জি, তারপরেও কিন্তু প্রোডাক্ট গুলো আমরা অ্যাভেলেবেল করার ট্রাই করি যাতে একটা কাস্টমারকে দিন শেষে একটা ভালো সার্ভিস দেওয়া যায়।
এখন একটু প্রবলেম চলতেছে তো, প্রোডাক্ট কম আসতেছে। ওকে
জি, আজকে আইফোন 12 64 জিবির প্রাইসটা থাকবে অনলি হচ্ছে আজকে 37,000 টাকা।
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে 64 জিবিটা?
ভাই 38,000 টাকা কিন্তু প্রাইস ছিল, আজকে 37,000 টাকা প্রাইস থাকবে।
37,000 টাকা। ওকে, মার্কেট চ্যালেঞ্জ।
আর সেকেন্ড হতে হচ্ছে 128 জিবি প্রাইসটা পাবেন হচ্ছে 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
ওকে, আর 128 জিবি 42। ভাই আর একটু ভালো করে দেন না, না 41, 41।
আচ্ছা ঠিক আছে, আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 41-এ ভাই পসিবল হবে না, আজকে হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ, আর এটা 256 জিবি কত পাচ্ছি?
হ্যাঁ, আর 256 জিবি প্রাইস থাকবে অনলি 45,500 টাকা।
45,000। ভাই আর একটু কমায় দেন ভাই, আরে 43 করে দেন, 43 না।
আচ্ছা ঠিক আছে, বড় 45 করে দিলাম। IPhone 12 Pro
iPhone 12 Pro কয় পিস আছে দেখাই, 2, 4, 6, 8, 10, 12, 14, 16। আগের ভিডিওতে প্রায় 25 পিস ছিল, সব চলে গেছে।
ভাই সবগুলো মূলত প্রোডাক্ট তো এতদিন পর্যন্ত রাখা যায় না, কারণ কাস্টমারের যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী দেখা যায় প্রোডাক্ট গুলো আমার আনতে হয় আর সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়।
ওকে, আর এটা হচ্ছে সোনার হরিণের মতো।
জি
আচ্ছা 12 প্রো ব্যাটারি 90 প্লাস থাকবে, 100ও আছে, চাইলে পাবেন।
জি জি, আজকে আইফোন 12 প্রো প্রাইসটা থাকবে 128 জিবি অনলি 48,500 টাকা, অনলি 48,500 টাকা।
48,500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি অবশ্যই ভাইয়া।
ওকে, আর 256 জিবি,
আর 256 জিবি আজকে প্রাইসটা থাকবে অনলি হচ্ছে কত দেওয়া যায় বলেন ভাই?
256 জিবি মন খুলে প্রাইস দেন আজকে ভাই, 51, 51 5, 51 5-এর উপরে উঠবেন না ভাই আজকে, হ্যাঁ কঠিন হয়ে যায়।
আজকে অনলি 52,000 টাকা থাকবে, অনলি 52,000। না ভাই পসিবল না, তবে ভাই আমি ফিরাবো না কাস্টমারকে, অবশ্যই দেখা যায় কোনো না কোনো দিক দিয়ে আমি পোষাই দিব, সমস্যা নেই, অবশ্যই।
বা গিফট টিফট কিছু করে হয়তো বা মানে বেশি ভালো লাগলে কমায়ও দিতে পারেন, এটা হচ্ছে মেইন বিষয়।
জি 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 হ্যাঁ জি।
এই জিনিসটা খুব ভালো লাগে, ফাহিম ভাই শপে আসলে কাস্টমার ফেরত যেতে পারে না। ওকে,
এরপরে আমি চলে যাবো হচ্ছে iPhone 12 Pro Max।
iPhone 12 Pro Max সবগুলো কালার আছে।
জি ভাই 12 Pro Max কিন্তু দেখা যায় মার্কেটে খুব রেয়ার, আমাদের কাছে 256 জিবিটা রেয়ার ছিল, বাট আজকে কিন্তু গোল্ডেন কালার থেকে শুরু করে হোয়াইট কালার, আপনার হচ্ছে ব্লু কালার, ব্ল্যাক কালার, এগুলা কিন্তু আমরা অ্যাভেলেবেল করছি।
ওকে ওকে, সবই আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি আজকে হচ্ছে 128 জিবি 12 Pro Max প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 63,000 টাকা, অনলি 63,000 টাকা আজকে
63,000। আর একটু কমায় দেন ভাই, আমি চিল্লান দিতে চাই, চিল্লান দিতে চাই প্রাইস শুনে।
অনলি হচ্ছে। আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট, 62,500।
62, 62,000 টাকা।
না ভাই পসিবল না, 62 পসিবল।
আর 256 জিবি কত দিবেন আজকে?
আর 256 জিবি প্রাইসটা থাকবে অনলি 66,000 টাকা, অনলি 66,000 টাকা
66,000। একদম ফ্রেশ আছে, 100% ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ এই ক্লাসের প্রোডাক্ট।
অবশ্যই। জি
মানে আপনি আসবেন একটা না 10টা দেখে নেবেন।
জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন 13 Pro।
iPhone 13 Pro ভাই এতগুলো ফোন ছিল, এখন কয় পিস আছে?
ভাই ভাই সেল হয়ে গেছে ভাই, কি বলবো।
17 পিস ছিল 13 Pro, সব চলে গেছে।
আরেকটা কথা বলি ভাই, যারা ভিউয়ার্সরা আমাদের ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, আমরা কিন্তু 13টা স্কিপ করে যাচ্ছি।
ওকে ওকে,
এখন যাদের হচ্ছে 13 দরকার অবশ্যই কমেন্ট করতে পারেন।
প্রাইস বলে দেন, প্রাইস 13 এর প্রাইস কত দেবেন?
আচ্ছা ঠিক আছে, আজকে আইফোন 13 যদি হয়, 13 128 জিবি প্রাইসটা থাকবে অনলি 54,000 টাকা।
54 না ভাই, 53 করে দেন, 52ই করে দেন।
54। আচ্ছা ঠিক আছে, 53 দিয়ে দিলাম। না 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 ভাই, এর থেকে কমানো পসিবল হয় না, তবে 53,000 টাকা দিয়ে দিছি।
ওকে ওকে,
যাদের ভিউয়ার্সদের লাগবে অবশ্যই কমেন্ট করে, আমরা কিন্তু ওইটা অ্যাভেলেবেল করবো।
আচ্ছা 13 প্রো গুলো কত পাচ্ছি?
জি, 13 প্রো 128 জিবি আজকে প্রাইসটা থাকবে অনলি হচ্ছে অনলি 65,500 টাকা, অনলি 65,500।
128 জিবি 65,500, 65 করে দেন আজকে ভাইয়া, 65,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম। আর সেকেন্ড হচ্ছে 256 জিবি আজকে প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 69,000 টাকা।
ওকে, আর 256 জিবি কত পাচ্ছি?
জি, 69,000 টাকা, 256 জিবি।
69,000 টাকা, 256 জিবি।
জি, এরপরে আমরা হচ্ছে আমরা কিন্তু অনেক বক্স ফোন দেখাইছি, বাট হচ্ছে আজকে কিন্তু আমাদের কাছে মানে মিনিমাম কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা রাখছি।
ওকে, তারপর
আইফোন 13 প্রো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ফোন।
আইফোন 13 প্রো বক্স সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি 100, কয় মাসের ওয়ারেন্টি আছে?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি। জি ভাইয়া, এখনো প্রায় মিনিমাম 5-6 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর হ্যাঁ, আর আছে আজকে এটার 128 জিবি প্রাইসটা একটা বুম প্রাইস হবে ভাই।
ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে?
আজকে হচ্ছে অনলি 63,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি।
63,000 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাই, বক্স ফোন ভাই, অবশ্যই ভাই।
ওকে, এটা হচ্ছে কারাকারি অফার নাকি?
আর সেকেন্ড হচ্ছে এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন 12 এ।
ওকে, আইফোন 12 বক্স সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, এটা ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই,
কত জিবি এটা?
আজকে হচ্ছে আইফোন 12, এটা হচ্ছে 128 জিবি, এটার প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 40,000 টাকা, অনলি 40,000 টাকা, 128 জিবি।
40,000 টাকা, 128 জিবি। আজকে কি আপনার মন ভালো নাকি ভাই?
ভাই বক্স ফোনগুলো যেহেতু একটু কম আছে, ভাবছি যে একটু কম প্রাইসে ছেড়ে দিই।
এগুলো হচ্ছে কাস্টমারের থেকে কমে কিনা তাই কমে দিচ্ছে।
অবশ্যই।
আরেকটা জিনিস বলে দিই, এক পিস আছে, এগুলো কিন্তু বেশি নেই কোয়ান্টিটি।
জি জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন 11 এ ভাই।
আইফোন 11 বক্স সহ, একদম ফ্রেশ কন্ডিশন, 64 জিবি।
অবশ্যই ভাই। জি, আজকে এটার প্রাইসটা থাকবে অনলি হচ্ছে কত দেওয়া যায় বলেন ভাই?
কত পাচ্ছি আজকে? ভালো প্রাইস করে দেন, 164 জিবি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় পেয়ে যাবেন, অনলি 30,000 টাকা। আইফোন 15 প্রো ভাইয়া।
আইফোন 15 প্রো বক্স সহ,
জি অবশ্যই ভাই, 100% চার্জিং টাইম, 38 বারের মতন চার্জিং টাইম।
ওকে, মাত্র 38 বার চার্জিং টাইম। কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই ভাইয়া, এখনো প্রায় 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
আজকে এই ফোনটার প্রাইসটা থাকতেছে মাত্র 1,21,000 টাকা, 256 জিবি।
1,21,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাইয়া। এরপর আমরা চলে যাবো হচ্ছে iPhone 15 pro max, latest device ভাই।
ওকে, তারপর iPhone 15 প্রো ম্যাক্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই, আপনার মনে হয় যে আজকে এটার প্রাইসটা দেওয়া কিরকম হবে বলেন?
এটা আজকে ধামাকা প্রাইস করে দেন ভাই, মাত্র 31 বার চার্জিং টাইম।
অবশ্যই আইফোন 31 বার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টিও দেখতে পারতেছে, এখনো প্রায় 11-10 মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর সেখানে তো এইটার প্রাইসটা থাকতেছে মাত্র হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা, Singapore variant.
ওকে, কত পাচ্ছি? 1,30,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে।
হচ্ছে Jamuna future park level 4 block C, shop number হচ্ছে 013B।